আমরা হচ্ছে মোটামুটি প্রান্তিক পর্যায়ে যাইতেছি। হুজুর, যারা নতুন ত্রাণ নিয়ে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন যে হচ্ছে কোন জায়গায় ত্রাণ পায় না?
আমি বলবো যে আলহামদুলিল্লাহ কিছু কিছু জায়গায় আপনারা ওলামায়ে কেরামের সাথে সমন্বয় করে খোঁজ খবর নিয়ে তারপরে ওইখান থেকে আপনারা স্থানীয় লোক যারা আছে তাদেরকে নিয়ে ত্রাণ দিবেন। যদি না নিতে যান, যদি আপনারা স্থানীয় লোক না নেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের মিসগাইডের শিকার হবেন এবং বিভিন্ন ধরনের বিপদগ্রস্ততার শিকার হতে পারেন।
নিজেদের হাতে।
এজন্য স্থানীয় লোক অবশ্যই নেবেন, কিন্তু আপনারা নিজ হাতে জিনিসটা জায়গা মতো পৌঁছে দিয়ে আসবেন, তাহলে ইনশাল্লাহ সঠিক জায়গায় জিনিসটা যাবে এবং আপনারা নিজেরা দেখে যেহেতু দিয়ে আসবেন সঠিক জায়গায় পৌঁছায়ও দিয়ে আসতে পারবেন।
ঢাকা থেকে কোথা থেকে আইলে ভালো হবে?
আপনারা সঠিক জায়গায় পৌঁছানোর জন্য নিজেরা নিজেরা একটু কষ্ট করে হলেও, পানি ভেঙে গিয়ে হলেও আপনারা সেই জায়গা মতো গিয়ে দিয়ে আসেন এবং এলাকার অবশ্যই সমন্বয়ক দুই একজন গাইড আপনারা সাথে নিয়ে নেবেন।
ঢাকা থেকে আসলে কোন রাস্তা থেকে ভালো হবে? কারণ তো আপনার ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আমরা যে এলাকায় এখন আছি এই এলাকাটা হলো এই এলাকাটা হলো আসলে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুরের একটা মধ্যবর্তী একটা অঞ্চল, নাঙ্গলকোটের একেবারে মানে এমন একটা জায়গা যেখানে সব দিক থেকেই সবগুলো গ্রাম পাশাপাশি কাছাকাছি।
এখানে খুব কম পরিমাণ ত্রাণ আসছে।
এখানে আমাদের পূর্বে আমি যতটুকু শুনছি, আমরা যে মাদ্রাসায় উঠেছি সেখানে আমাদের পূর্বে কোনো লোক আসে নাই ত্রাণ নিয়ে। আমরা আসার পরে আলহামদুলিল্লাহ আরো দুই একটা ফাউন্ডেশন, এমনকি ইয়ে ফাউন্ডেশন থেকেও লোক আসছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকেও আসছে এবং রাত্রেবেলা নারায়ণগঞ্জ থেকেও একটা গ্রুপ আসছে।
আমরা সব মিক্স করে আনছি।
এখন আলহামদুলিল্লাহ টুকটাক দু চারটা গ্রুপ আসতেছে। আমরাও আরো কিছু গাইড করে আমরা আরো কিছু লোকদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করতেছি। এটা হলো নাঙ্গলকোট, কুমিল্লা, কুমিল্লা নাঙ্গলকোট হয়ে এরপরে আপনার হ্যাঁ, একটু ভিতরে নাঙ্গলকোট থেকেও প্রায় পনেরো বিশ কিলো ভিতরে।
ভিতরে
এখানে অনেক মানুষ পানিবন্দী। এখানে যে মানুষ অভাবী এরকম না, মানুষ হঠাৎ করে পানিবন্দী হয়ে যাওয়ার কারণে খুব বিপদগ্রস্ততার মধ্যে আছে।
আসেন আসেন। যেমনটি শুনছিলেন, আসলে এখানকার মানুষ কেউ অভাবী না, তারা হচ্ছে কি পানিবন্দির কারণে শিকার, কারণ হচ্ছে কি রান্না হতেছে না, এই জন্য মূলত হচ্ছে কি এই ত্রাণগুলো এখানে পৌঁছতেছে। এবং হচ্ছে কি আমরা ভিতরে ঢুকতেছি, এখানে এখন পর্যন্ত আসে না। আর মোটামুটি বলা যায় পানি হাঁটুর উপরে এখন বললে, আগের থেকে কমছে, তারা স্থানীয় তারা বলছে। তো যারাই আসতেছেন ঢাকা থেকে, যে জায়গায় যায় নাই ওই জায়গায় যাওয়ার চেষ্টা করেন। ঢাকা মানে যারা স্থানীয় মানুষজন আছে তাদের সাথে আলোচনা করেন। এই।